SAGARIKA KITCHEN সবাইকে স্বাগত জানাই। আজকের আমি রান্না করতেছি পোস্ত মোমো। আমার অলরেডি সমস্ত সবজি কাটা হয়েছে, বিম, আলু, পেঁপে, পাতাকপি, ফুলকপি, গাজর। সাদা তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচা, দেখুন আমি টমেটো দিচ্ছি, রসুন দিচ্ছি যাতে আদা বাটা, পেঁয়াজ বাটা, লাল লঙ্কা দিচ্ছি, তারপরে হলুদ। আমি আর একটু সাদা তেল দেবো একটু বেশি, একটু মশলা দিচ্ছি। আমার মশলাটা সুন্দর লাল হয়েছে। এবার আমি আগে সেই সবজিগুলো কাটা হয়েছিল সেগুলো দিচ্ছি। সবজিগুলো হতে হতে আমি এবার ময়দা একটু রেডি করবো। মানে প্রয়োজন মতো আমি লবণ আর চিনি দিয়েছি। এবার হালকা করে একটু সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে একটু মাখাতে মাখাতে তারপরে আমি এবার একটু জল দেবো। জল দিয়ে দেবো, সুন্দর করে একটু ঠাসতে হবে, মানে সুন্দর করে মাখাতে হবে। এবার সুন্দর করে বেশ মাখানো হয়েছে। এভাবে রান্নাটা শেষের পথে আমি পোস্ত পোস্ত দিচ্ছি, জিরা গুঁড়া দিচ্ছি। প্রায় আমার হয়ে যাওয়ার পথে। এবার আমি একটু দেখুন আমি হাঁড়িতে কিছু জল নিয়ে বসিয়ে দিলাম। মানে মোমোটা আমার এখন রেডি হয় না, আমি জলটা একটু তেপে গেলে তারপর এই দেখুন আমি এই ময়দাটাকে বড় বড় করে কেটে নিচ্ছি। তারপরে সুন্দর করে বেলে নেব। কিছুটা তেল দিয়ে দিচ্ছি বেলুনে। এবার বেলতেছি দেখুন, বেশি করে পাতলা করে বেলবো না, মানে একটু মাঝারি থাকবে, তাহলে মোমোটা সুন্দর হবে। মোমোটা এই মাপে হবে, বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না। এই যে রাখলাম। দেখুন আমি সবজি একটু নিলাম, এই মোমোর মধ্যে দিয়ে কীরকমভাবে নকশা করতেছে দেখুন, এরকমভাবে নকশা করে করে এই মুখটাকে এইখানে আটকে দিলাম, তাহলে আমার সুন্দর মোমো হয়ে গেল। আমাদের মোমো দেখুন এই ছোটো গামলাটিটা খেলার জন্য থাকে আর কি। ডিম করতে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো স্টিম করার জন্য ছোটো ছোটো সাইজ করে সাজিয়ে দিলাম। সুন্দর করে ঢাকনি চাপা দিলাম। মোমোটা সুন্দর হয়ে গেছে। ভিডিওটা অত সময় দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সুপার হয়েছে, খুব সুন্দর লেগেছে খেতে।
দেখি একটু মোমো খেয়ে দেখি কেমন লাগছে। বাহ, খুব সুন্দর স্বাদ, সুস্বাদু সুস্বাদু, চরম চরম, হুম, খুব সুন্দর।